আজ আবারও পিএম কিষান প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, যার লাইভ প্রমাণ আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজ কোন কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষান প্রকল্পের টাকা ঢুকছে আপনারা জানেন, গত উনিশে নভেম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা টাকা কিন্তু পিএম মোদি আনুষ্ঠানিকভাবে রিমোটে বাতাম টিপে কিন্তু উনি রিলিজ করে দিয়েছেন। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পে একুশতম কিস্তির টাকা পাঠানো হচ্ছে। এক কথায় বলতে গেলে পিএম কিষাণ প্রকল্পে এবারে কিস্তির টাকাটা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও না ঢোকে, তাহলে আপনি পিএম কিষাণ প্রকল্পে একুশতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, আপনি কীভাবে চেক করবেন, বিস্তারিত আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। তো দেখুন আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। পিএম কিষাণ কৃষকদের জন্য বড় সুখবর, এবারে অ্যাকাউন্টে আসবে চার হাজার টাকা। দেখুন কি বলা হয়েছে, চাষ করার সময় কৃষককে নানা ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়। ভালো মানের বীজ, চাষের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং উপযুক্ত আবহাওয়ার মতো আরও অনেক জিনিস খুঁজে পাওয়া বেশ চ্যালেঞ্জ হয়ে ওঠে কৃষকদের। পরবর্তী দেখুন কি বলা হয়েছে, অর্থনৈতিকভাবে দুর্বল কৃষকদের জন্য এই সমস্যাগুলি আরও বেশি গুরুতর। কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করার জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করা হয়েছিল। এবার এই যোজনায় একুশতম কিস্তির মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখনও কৃষকরা বাইশতম কিস্তির অপেক্ষায় আছে অনেকেই। পরবর্তী দেখুন কি বলা হয়েছে, তবে অনেক কৃষক আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট এখনও একুশতম কিস্তির টাকা আসেনি, তাদের কিস্তি আটকে দেওয়া হয়েছে। আটকে থাকা কিস্তির টাকা কবে আসতে পারে? যদি কিস্তি আটকে যাওয়ার কারণগুলির দিকে নজর দেওয়া হয় তাহলে দেখা যাবে পিএম কিষাণ যোজনায় একুশতম কিস্তির সুবিধা ন কোটিরও বেশি যোগ্য কৃষক ইতিমধ্যেই পেয়েছেন, কিন্তু বহু কৃষকের কিস্তি আটকে আছে। এর কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। তো কী কী কারণে অনেক কৃষকের কিস্তি কিন্তু আটকে গেছে, সেই কারণগুলি কিন্তু আমরা দেখে নেব। দেখুন কারণগুলি। প্রথম কারণ হতে পারে জমির যাচাইকরণ না হওয়া, অর্থাৎ আমার আপনার জমির পর্চাটা কিন্তু ভেরিফিকেশান সঠিকভাবে না হওয়া। যদি এই কাজটি সম্পূর্ণ না হয় তাহলে আপনার কিস্তি আটকে যেতে পারে। কিস্তির টাকা না পাওয়া দ্বিতীয় কারণ হতে পারে আপনি যদি ই কেওয়াইসি সম্পূর্ণ না করেন তাহলে কিন্তু আটকে যেতে পারে। তো বলে রাখবো অবশ্যই আপনার ই কেওয়াইসিটা সম্পূর্ণ করে নেবেন। সরকারি পাঠানো টাকা সঠিক ব্যক্তির কাছে পৌঁছাচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য সরকার কিন্তু কেওয়াইসিটা মানে করতে বলা হয়। আপনি যদি এই প্রক্রিয়া সম্পূর্ণ না করেন তবে আপনার কিস্তি কিন্তু আটকে যাবে, ঠিক আছে। পরবর্তী দেখুন কি বলা হয়েছে, আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনার টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে। এই কিস্তি ডিবিটি এর মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি বিকল্প সক্রিয় না থাকে তাহলে আপনার কিস্তি আটকে যেতে পারে। তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি বিকল্প অবশ্যই সক্রিয় করে নিন। তো বলে রাখবো, আপনার ব্যাংকে যদি ডিবিটি লিঙ্ক আপনি যদি না করে থাকেন তো অবশ্যই ডিবিটি লিঙ্কটা আপনি সক্রিয় করে নেবেন, ঠিক আছে। দেখুন পরবর্তী পেজে কী বলা হয়েছে, আটকে থাকা কিস্তি কবে আসবে? আপনি যদি পিএম কিষাণ যোজনার সঙ্গে যুক্ত থাকেন এবং কোনো কাজ অসম্পূর্ণ থাকার কারণে আপনার কিস্তি আটকে গিয়ে থাকে, তাহলে এই কাজগুলি দ্রুত সম্পূর্ণ করে নেওয়া উচিত। আপনার সব কাজ সম্পূর্ণ হলে রাজ্য সরকার আপনার নাম কেন্দ্র সরকারের কাছে পাঠাবে। তারপর কেন্দ্র সরকার পরবর্তী কিস্তির সঙ্গে আপনার আটকে থাকা কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে পারে। অর্থাৎ যদি এই কিস্তি আটকে থাকে তাহলে বলা যায় যে পরের কিস্তিতে আপনি একসঙ্গে কিন্তু চার হাজার টাকা পেতে পারেন। অর্থাৎ দু হাজার দু হাজার করে চার হাজার টাকা এক বছর টাকাটা আপনি একবারে কিন্তু পেয়ে যাবেন, যেটা কোনো কারণে কোনো যেটা কোনো কারণের জন্য আটকে বা কোনো সমস্যার কারণে আটকে থাকার কারণে সেটা কিন্তু আপনি একবারে পুরো টাকাটাই পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.